দেশে কি জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে, এরকম একটা প্রশ্ন যে কারো মাথায় আসতে পারে। তারা যদি যেন পিনাকি ভট্টাচার্যের কিছুক্ষণ আগে দেয়া একটা স্ট্যাটাস দেখেন, সেখানে তিনি যা লিখেছেন আমি একটু পড়ি এবং এটার ভিত্তিতে কয়েকটা কথা বলতে চাই। এবং দীর্ঘদিন থেকে এই আলাপটা আমাদের মাঠে রাখার চেষ্টা হয়েছে। রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পুকে যদি দায়িত্বে রাখা হয়, সাথে তিনি আর ওয়াকার মিলে জরুরি অবস্থা জারির পরিস্থিতি বা জরুরি অবস্থা জারি করে দিতে পারেন, এরকম আলাপ দেওয়ার চেষ্টা হয়েছে। তিনি কি লিখেছেন জনাব পিনাকি তার ফেসবুক স্ট্যাটাস আমি একটু পড়ছি। ওয়াকার বঙ্গভবনে মনে হইতেছে জরুরি অবস্থা জারির পরামর্শ দিতে গেছে চুপ্পুরে, কইছিলাম এই কাম সে করবে, কানে কথা নেয় নাই প্রফেসর ইউনূসের সরকার। ঠিক আছে, দেখা যাক চুপ্পু কি করে আর প্রফেসর ইউনূস কি করে। এটা হচ্ছে ওনার বক্তব্য। মানে ওনার বক্তব্য অনুযায়ী আমরা বুঝতে পারছি যে তিনি বলছেন, তিনি ধারণা করছেন যে জনাব ওয়াকার বঙ্গভবনে গেছেন। আমরা জানি না জনাব ওয়াকার বঙ্গভবনে গেছেন কিনা, তিনি যেতেই পারেন। তিনি যে বাহিনীর প্রধান, তার সর্বাধিনায়ক রাষ্ট্রপতি, নানা কারণে তাকে তার ব্রিফ করা প্রয়োজন হতে পারে, নানা কারণে তার পরামর্শের প্রয়োজন হতে পারে, সুতরাং তিনি যেতেই পারেন। কিন্তু আমি আসলে মূল ফোকাস দিতে চাই জরুরি অবস্থা নিয়ে। বিশেষ করে গত 2-3 দিন বেশ টারময়েলের মধ্যে কাটার পর এই জরুরি অবস্থার আলাপ কারো কারো কাছে খুবই মানে রিলেভেন্ট বা রিলেটেড মনে হতে পারে, সেই প্রসঙ্গে বলছি। বাংলাদেশের সংবিধানে জরুরি অবস্থা জারির পরিস্থিতি আছে মোটা দাগে। আমাদের এগুলো ইনফ্যাক্ট এবার আমাদের ঐক্যমত্য কমিশনে এই ধারাটাকেও পাল্টানোর আলাপ হয়েছে। আমি সেই আলাপে ঢুকছি না এখন, যেহেতু বাংলাদেশ এখনও এক্সিস্টিং যে সংবিধান আছে তার অধীনে আছে, সেই অধীনে জরুরি অবস্থা বলে কি বলা আছে এবং এটা সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি মিলে জারি করিয়ে দিতে পারেন কিনা সেটা দেখি। 141-এ কয়ে বলা হচ্ছে যুদ্ধ, অভ্যন্তরীণ গোলযোগ এগুলো থাকলে, এবং বলা হচ্ছে যদি নিরাপত্তা এবং অর্থনৈতিক জীবন বিপন্ন হলে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। কিন্তু যে জায়গাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটার জন্য মন্ত্রিসভার লিখিত অনুমোদন বা প্রধানমন্ত্রীর অনুস্বাক্ষর প্রয়োজন। এটা সবচেয়ে জরুরি কথা, মন্ত্রিসভার অনুমোদন অথবা প্রধানমন্ত্রীর অনুস্বাক্ষর। রাষ্ট্রপতি যদি এই কাজটা করতে চান তাহলে অবশ্যই প্রধানমন্ত্রী, মানে আমাদের এখনকার প্রধানমন্ত্রী হচ্ছেন প্রধান উপদেষ্টা, তার প্রতি স্বাক্ষর লাগবেই, আদারওয়াইজ জরুরি অবস্থা জারি করা যাবে না বর্তমান কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কে। তাহলে প্রথম থেকে জনাব চুপ্পুকে যখন সরিয়ে ফেলার চেষ্টা হচ্ছিল তখন এই আলাপটা খুব সামনে আনা হয়েছিল যে তিনি জরুরি অবস্থা জারি করার ক্ষেত্রে ক্ষমতাবান, যে কোনো সময় তিনি জেনারেল ওয়াকার, যে দুজনকে আওয়ামী লীগের এক ধরনের দোসর হিসাবে ট্যাগ করার প্রবণতা ছিল, এ দুজন মিলে তারা জরুরি অবস্থা ঘোষণা করে দিয়ে এই সরকারের পতন ঘটিয়ে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু করতে পারেন, এই আলাপগুলো সামনে আনা হয়েছিল। আমি জরুরি অবস্থা কেন জারি করা হতে পারে সেগুলো নিয়ে একদিন বিস্তারিত কথা বলেছি, এটুকু একটু জানিয়ে রাখি আপাতত। মানে এই জরুরি অবস্থা জারি করা হলে আমাদের কতগুলো মৌলিক অধিকার যেগুলো আছে সবগুলো অথবা কিছু এটা ডিসিশন নেবেন সরকার যখন জারি করে, সবগুলো তারা স্থগিত রাখতে পারেন বা কিছু স্থগিত কিছু চালু রাখতে পারেন। মানে একটা ছোট উদাহরণ দেই, যেমন জরুরি অবস্থা জারি হলে সরকার চাইলে যে কোথাও কোনো সমাবেশ টমাবেশ হবে না, এটা উনি একদম বন্ধ করে দিতে পারেন। এবং এটার প্রতিকার চেয়ে সাধারণত যদি সরকার এরকম একটা সিদ্ধান্ত নেয় তখন জনগণের একটা জায়গা আছে, সেটা হচ্ছে উচ্চ আদালতে গিয়ে রিট করা যায়, কিন্তু এই ক্ষেত্রে এই রিটও করা যাবে না। সুতরাং এই ধরনের পরিস্থিতি, এই ধরনের কাজ করার স্কোপ থাকতে পারে, মত প্রকাশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ, ওখানে সেন্সর দিতে পারে, নানান কিছু। সো এই কারণে সাধারণত জরুরি অবস্থা জারির চিন্তা করা হয়ে থাকে এই ধরনের কোনো জরুরি পরিস্থিতিতে। কিন্তু আবারও বলছি, প্রধান উপদেষ্টার সরাসরি ইনভলভমেন্ট ছাড়া কোনোভাবেই জরুরি অবস্থা জারি করা যাবে না। তার মানে যদি জরুরি অবস্থা দেশে জারি হয়, সেটা চুপ্পু আর জনাব ওয়াকার মিলে করেছেন তা না, প্রেসিডেন্ট, সেনাপ্রধান, মানে সেনাপ্রধান আসলে কোনো রোলই নাই এখানে, এটা আমি আপনাদেরকে সংবিধানের ব্যাপারটা পড়ে শোনালাম। মূলত এটা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, বা এই মুহূর্তে ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী হচ্ছেন প্রধান উপদেষ্টা, তাদের ছাড়া দেশে জরুরি অবস্থা জারি করার কোনো স্কোপ নাই। সুতরাং জরুরি অবস্থা যদি জারি হয়, তার মধ্যে প্রফেসর ডক্টর ইউনূসের সায় আছে, প্রতি স্বাক্ষর আছে, শুধু সায় থাকলেই হবে না, প্রতি স্বাক্ষর আছে সেই রিটেন ডকুমেন্টে, এটা আমরা নিশ্চিতভাবেই ধরে নিতে পারবো। সুতরাং আমরা কোনোভাবেই যেন এইটা মনে না করি সেনাপ্রধানের পরামর্শে বা চাপে প্রেসিডেন্ট এই কাজটা করতে পারেন, কখনোই পারেন না, কোনোভাবেই পারেন না। আসলে যেটা হয়েছে, আমি অনেকদিন থেকে দেখছি সেনাপ্রধান এবং রাষ্ট্রপতিকে সরানোর একটা চেষ্টা দীর্ঘদিন থেকে আছে। সে কারণে তাদের বিরুদ্ধে ভ্যালিড অভিযোগ থাকুক, সেগুলো নিয়ে কথাবার্তা হোক, কিন্তু তাদের বিরুদ্ধে এমন সব অভিযোগ করা হয়েছে যেগুলোর আসলে কোনো ভ্যালিডিটি নেই, এগুলো ডিসইনফরমেশন, পরিকল্পনা করে ভুল তথ্য ছড়ানো হচ্ছে। এগুলো সরানোর সাথে আমি বহুদিন থেকেই বলছি, নির্বাচনকে বানচাল করা, নিদেন পক্ষে পিছিয়ে দেওয়ার এক ধরনের চেষ্টার সাথে জড়িত আছে, সেই জিনিসগুলোরই আরেকটা বহিঃপ্রকাশ। সুতরাং দেশের এই টার্ময়েলের টাইমে আমরা কেন কেউ যেন কোনোভাবে মনে না করি অন্তত এই মুহূর্তে জরুরি অবস্থা জারি করা হচ্ছে। আর আমাদের পরিস্থিতি যেভাবেই দেখি না কেন, জরুরি অবস্থা জারি করার মতো পরিস্থিতি এখন পর্যন্ত অন্তত আমরা দেখছি না, যে ধরনের সিভিয়ার কন্ডিশনের কথা বলা হয় আমি অন্তত দেখছি না। নিশ্চিতভাবেই এই সরকারের অনেক মিসম্যানেজমেন্ট আছে, আইন শৃঙ্খলার অবস্থা ভালো না যতটা ভালো হওয়া উচিত ছিল, জরুরি অবস্থা জারির মতো পরিস্থিতি নেই, আর সেটা হতে যাচ্ছেও না। আর ফাইনালি আবারও বলছি, জরুরি অবস্থা যদি জারি হয় এটা প্রেসিডেন্টের সিদ্ধান্তে আসলে হবে না, এটা প্রধান উপদেষ্টার সিদ্ধান্তেই হবে, এখানে প্রেসিডেন্টের আসলে করার তেমন কিছু থাকবে না।